সুপ্রিয় দর্শক, বর্তমানে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা মেডিকেলের ঠিক সামনে থেকে। আপনারা নিশ্চয়ই জানেন, গতকালকের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে ডাক্তাররা সারা দেশব্যাপী যে কর্মবিরতির ডাক দিয়েছে, তারই অংশ হিসেবে আমরা ঢাকা মেডিকেলের সামনে কিন্তু ডাক্তারদের সাথে কথা বলেছি। তারা যেমনটি বলছিলেন যে 4 দফা দাবি দিয়ে তারা কর্মবিরতিতে ডাক দিয়েছেন। এই কর্মবিরতির কারণে সাধারণ যে রোগীরা রয়েছে তারা পড়েছে বেহাল অবস্থায়, এবং বর্তমান ডাক্তাররা কি বলছেন এবং রোগীরা কি বলছেন সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরব।
তাই আমরা বাধ্য হয়ে নিজের সিকিউরিটির জন্য আমরা আজকে থেকে কর্মবিরতিতে যাচ্ছি।
আমরা আসছি বরিশাল থেকে। এই আমার বাচ্চার অপারেশন হয়েছে 3 মাস আগে, মানে দ্বিতীয়বার আবার টেস্ট করাইয়া স্যারে দেখাইয়া তারপরে যদি এই বাচ্চার কন্ডিশন ভালো থাকে কিন্তু আমার ছুটি দিয়ে দেবে, নাইলে আবার ভর্তি দেবে। সেজন্য আমরা 2 ঘন্টা হয়েছে এখানে আইসি উনি যে তারা কর্মবিরতি দিয়েছে এবং তারপরে কিছু মানুষ বলছে যে শাটডাউনেরও এই পরিস্থিতি নিয়েছে তারা, এই আমরা নিরুপায় বসে রয়েছি।
দর্শক, আমরা ঢাকা মেডিকেলের ভিতরে ঠিক আছি। আমরা দেখতে পাচ্ছি যত ডাক্তাররা ছিল সবার চেম্বারই বন্ধ করা রয়েছে এবং রোগীরা যার যার মতো করে চলে যাচ্ছেন। আমরা রোগীদের সাথেও কথা বলবো এবং ডাক্তার যারা সেবা দিতেন যদি কাউকে আমরা পেয়ে থাকি তাদের সাথেও কথা বলবো, তারা কি বলছেন এই চিকিৎসকদের এই কর্মবিরতি নেই।
আমরা 8টা বাজাইছি তো অনেক কত নই আছে, ডাক্তারও নাই, সিস্টারও নাই, কিছুই না। আমরা কিতাম বই রয়েছি, রুগী লয়ে আইয়া। আমরা আগে ভর্তি হয়েছিলাম, তো চিকিৎসা করছিল, তো কইছে এতদিনে আইয়েন, তো আইছি, আইনা মারপিট লাগছে কিলিয়ে যান গেন্ডা গাছ, তো আইনা অনেক কইছে আইতাম, আইতে আইয়া দেই গন্ড।
এখন কি করবেন?
অনেক কি করতাম আপনারা এখন, আমরা কি করতাম?
যাবে। আমি লক্ষ্মীপুর থেকে আসছি, রায়পুর লক্ষ্মীপুর থেকে। আমার মেয়ের ট্রিটমেন্ট এখানেই হয়, মানে আমার মেয়ের ট্রিটমেন্ট বন্ধ, আমরা কই যাবো বলেন? এরকম হাজার হাজার রুগীর ট্রিটমেন্ট বন্ধ হয়ে গেলে এরা কি করবো? এই যে সকাল থেকে কোনো রুগী ডাক্তার নাই, কিছু নাই, এখানে তো ট্রিটমেন্ট হলে সারা বাংলাদেশের লোক আসে, তাহলে আমরা কই যাবো বলেন? আমরা এখন কি করতাম আপনারাই বলেন। আপনারা যেভাবে হোক টিকিট শুরু করেন, ডাক্তার আনার ব্যবস্থা করেন। আমার মেয়ের পেট ফুলে গেছে, 3 দিন আজকে পেট ফুলা, খানা টানা কিছু নেই, প্রাইভেটেও নিতেছে না, কয় ঢাকা মেডিকেল নিয়ে যান, কাগজপত্র সব ঢাকা মেডিকেলের, কয় যে ঢাকা মেডিকেল নিয়ে যান। ওই যে ইয়েতে নিয়েছিলাম, মিটফোর্ড হাসপাতালে নিয়েছিলাম, ওইখান থেকে ওনারা কইতেছে আপনি ঢাকা মেডিকেলে নিয়ে যান। না, আমাদের অনেক কষ্ট হইতেছে, আমার মেয়ের একটা সেফটির ব্যাপার, ওর সমস্যা হলে তো আমরাই তো ভুগবো নাকি।
আমি একটু কথা বলতে চাই আপনার সাথে। বর্তমানে এই রোগীদের যে পরিবেশটা সৃষ্টি হয়েছে সেই বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
এটা আমি বলতে পারবো না, আপনারা এখানে কথা বলেন, আমি এটাকে তো কথা বলেন, এটা আমরা সতর্ক করে দিচ্ছি।
আচ্ছা, আমি দেখেছি আপনি সবাইকে একটু সতর্ক করে দিচ্ছেন।
এই যে আমাদের মেজর সাহেবের কথার আন্ডারে উনির সাথে
24 ঘন্টার জন্য ডক্টরে মনে করেন যে কর্মবিরতি দিছে, সেজন্য পেশেন্টও নাই এবং সব কার্যকলাপ বন্ধ আছে।
সকালে রুগী অপারেশন করতে নিছে, রুগী নেওয়ার পরে বলতেছে যে আজকে অপারেশন হবে না, আপনারা এক সপ্তাহ পরে আবার এই ডাক্তার আসবে, এক সপ্তাহ পরে অপারেশন হবে। রুগী আজকে 10 দিন ধরে ব্যথা যন্ত্রণা চিল্লাইতেছে, হ্যাঁ, কোনো ট্রিটমেন্ট নাই।
সুপ্রিয় দর্শক, আমরা ঘুরেছি ঢাকা মেডিকেলের প্রতিটি জায়গায়, প্রতিটি চেম্বারের সামনেই লক করা আছে এবং মুমূর্ষু রোগীরাও ফিরে যাচ্ছেন এই জরুরি বিভাগ থেকে। যখনই ডাক্তাররা এই কর্মবিরতির ডাক দিয়েছেন তারপরেই আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী বর্তমানে নিরাপত্তা দিয়ে যাচ্ছেন, কিন্তু আশা করা যাচ্ছে অনেকের সাথে কথা বলে এই দুর্ভোগ অল্প কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। ইতিমধ্যে সেনাবাহিনীর কর্মকর্তা সহ আইন শৃঙ্খলা বাহিনীরা মিটিং করছেন এবং সেই মিটিংয়ের পরই জানানো যাবে যে এই কর্মবিরতি কত সময় থাকবে।